সব কদরের দোয়া কি এবং সবে কদরে নামাজের কোন নিয়ম আছে কিনা টুডে ইনশাআল্লাহ উই উইল টক অ্যাবাউট অন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ইনশাআল্লাহ দেখুন সবে কদর হচ্ছে সবচেয়ে একটি বরকতপূর্ণ রাত যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর উই হ্যাভ রিভিলড দিস কোরআন অন দা নাইট অফ গ্লোরি আল্লাহ তাআলা বলছেন আমরা এই কোরআনটাকে মানে আমি এই কোরআনটাকে একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি এবং এই রাতটা কেমন রাত লাইলাতুল কদের খায়রুম মিন আলফি শাহর দ্য নাইট অফ গ্লোরি দ্য নাইট অফ কদর ইজ বেটার দ্যান 1000 মান্থস এই রাতে যে ইবাদত করে হাজার মাস ইবাদত করে যে সব তার লেখা হতো একটা রাত যদি কেউ আমল করে কদরের আল্লাহ তার আমল হাজার মাসেরও বেশি সব তার আমল বলে সুবহানাল্লাহ এটা হচ্ছে সবে কদর করণীয় কি কি আমল আছে আমরা একটু প্রাসাইজলি জানবো ইনশাআল্লাহ তার আগে ছোট্ট একটা মিসকনসেপশনকে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে সবে কদর বলতে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় হচ্ছে সাতাশের রাত বাট ইটস অ্যাবসলিউটলি রং আইডিয়া কদরের রাতটা একদম স্পেসিফিক্যালি একটাতেই সীমাবদ্ধ নয় বরং নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত্রির যে কোনো একটা রাত কদরের রাত হতে পারে বলে সোহা এবং হাদিসে এসেছে

তেইশের রাত এদিকে আপনার কত আছে পঁচিশের রাত এদিকে আছে সাতাশের রাত এই যে বেজর রাত্রিগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা কদরের রাত হওয়ার সম্ভাবনা রাখে অতএব যদি আপনি কদর পেতে চান রামাজানের শেষ দশকের প্রত্যেকটা বেজর রাত্রি আপনাকে আমল করতে হবে রাজি আছেন ইনশাল আসুন আমরা কিছু আমল সংক্ষেপে যেন নেওয়ার ট্রাই করি সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উই উইল ট্রাই বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না চায় সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন এর জন্য ট্রাই করব আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব যেহেতু রমজান মাসের বাহিরের যে মাসগুলো আছে অন্য মাসে আমার অনেক ব্যস্ত থাকে রমাজান মাসে শেষের দিকে আমরা একটা ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করব বেশি বেশি কোরআনটা তেলাওয়াত করার জন্য তো ইনশাআল্লাহ এখন অনেকে কোরআন মুখস্থ নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পড়া যায় পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া দুই পাড়া অ্যাজ মাচ এস ইউ ক্যান ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু রিসাইড দ্য কোরআন ইকশা যতটুকু পারা যায় পড়বেন তিন নম্বর আমলটা হচ্ছে সবচেয়ে দামি একটি আমল এই কদরের রাতে আমরা ট্রয় করব বেশি বেশি নফল এবং তাহাজ পড়ার জন্য দেখুন এটা প্রশ্ন করি সবাইকে আমাদের জীবনে অনেক যাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানের দিন সে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই ওয়ান ইজ দ্য বেস্ট টাইম টু ক্রাই কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা হাদিসে আসছে রবের কাছে কাদার জন্য রবের কাছে চাওয়ার জন্য রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময়টাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময় বলেছেন সুবহানাল্লাহ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তাতাজাফা জুলুবুহুম বলছেন যারা বিশ্বাসী তারা সবসময় সময় নিজেদের দেহকে আরামের বেড থেকে তুলে নিয়ে আসে অর্থাৎ ঘুম থেকে ওঠে এবং তারা সবসময় রবকে ভয় করে আল্লাহকে ভয় করে এবং আশার আল্লাহ আল্লাহকে সব সময় তাহার সবকিছু চায় বলল এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রাই করবো তাহার পড়ার জন্য আল্লাহ সবাইকে আমল করার দান করুন সকলে পড়া আমিন চার নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি পাঠ করবে একটি দোয়া যিনি শিখিয়েছেন আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়াটি হচ্ছে সকলে সকলে পড়বেন আল্লাহুম্মা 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 আওয়াজটা আস্তে দ্যাট মিন্স আল্লাহ ইউ আর ফরগিভিং লর্ড

যে কত রাতে এটা মিস করবেন না অবশ্যই এই শার্টটাও জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজি আছেন ইনশাআল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা আমি তো শিখা দিচ্ছি খুবই প্রসাইজলি শর্টলি সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ আর একটা দোয়া আছে সকলে পড়েন আল্লাহুম্মাগফিরলি আল্লাহুম্মা এই দুটি স্টেল যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনার কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি স্টেল পাঠ করবেন মাথায় রাখবেন পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুণাহা নেই আল্লাহ তালা বলছেন তুমি যতটুনাই করো না কেন বলিয়া আলাহ তখন না তুমি আল্লাহাম্তুল্লাহ ও মা worshipers ও oh my সার্ভেন্ট ইফ ইভ committed a lot of sense of your in your লাইফ

মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জীবনের সমস্ত গুণাখাতাকে মাফ করে দিই অতএব এই রাতে আমরা বেশি বেশি ইস্তেকফার পাঠ করব রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল কদর রাতে করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন এবং সকলকে বিজোর রাত্রিগুলোতে রাতে যাওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আমিন